আকাশবাণী সংবাদ, কলকাতা। বাংলাদেশের সংখ্যালঘু প্রায় 200 থেকে 250 মানুষ জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ঝাপড়তলা সীমান্ত চৌকিতে এসে আশ্রয় চেয়েছেন। পঞ্চগড় জেলার পাঁচটি গ্রামের ওই বাসিন্দারা জানিয়েছেন, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় চাইছেন তারা। অন্যদিকে পড়শি দেশে অদ্ভুত পরিস্থিতির প্রেক্ষিতে BSF, Border Security Force, Bharat Bangladesh সীমান্ত এলাকায় পাট কেটে নেওয়ার জন্য কৃষকদের কাছে আবেদন জানিয়েছে। বিশেষ করে গেদে এলাকায় সীমান্তে কাঁটা তারের বেড়ার কাছেই পাট চাষের জমি থাকায় নজরদারির কাজে অসুবিধা হচ্ছে। এই কারণে গ্রামবাসীরা পাট কেটে নেওয়ার লিখিত আবেদন জানিয়েছেন 32 নম্বর ব্যাটালিয়নের কমান্ডার সুজিত কুমার। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এবং পশ্চিমবাংলার মধ্যে যে 1971 সালের যে অবস্থা, সেই অদ্ভুত অবস্থার মধ্যেও পরিস্থিতি চালু হচ্ছে। কারণ 1971 সালে অনেক সংখ্যালঘু বাঙালি ওপার বাংলা থেকে এই রাজ্যে এসে আশ্রয় নিয়েছে। সেই পরিস্থিতি 2024 সালেও মনে হয় ফিরে আসছে। এখন দেখা যাক এই নিরসন কবে। আমরা চাই বাংলাদেশে শান্ত পরিবেশ ফিরে পাক, দুই বাংলা জনগণ শান্তিতে ঘুমাক। তাই ওপার বাংলাদেশ যত তাড়াতাড়ি শান্ত হবে, ওপার বাংলাদেশের তত তাড়াতাড়ি জনগণের মঙ্গল। ধন্যবাদ।